গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত কোনো স্কিপ না করে দেখলে আপনারাও সঠিক নিয়মে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবেন। সঠিক নিয়মে ইউটিউবে ভিডিও আপলোড না করলে আপনার ভিডিও ভাইরাল হবে না। ইউটিউব ভিডিও ছাড়ার পরে, ভিডিও আপলোড করার পরে আপনার সঠিক ক্যাটাগরিটা অন করতে হবে। যেমন আপনি যে টাইপের যে ধরনের ভিডিও আপলোড করবেন সেই ধরনের ক্যাটাগরি অন করবেন, যাতে যারা যেই রকম ভিডিও চায় দেখে তাদের কাছে সেই রকম ভিডিও যাবে। তো প্রথমে আমি ইউটিউবে গিয়ে সঠিক নিয়মে একটি ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাবো। তারপর আমি দেখাবো সঠিক একটি ক্যাটাগরি ইউজ করব, অন করব। তো আমি প্রথমে ইউটিউবে এসে একটি ইউটিউব your ভিডিও, এখান থেকে আমি আমার শর্ট ভিডিও গেলাম। শর্ট ভিডিও থেকে আমি একটা শর্ট, তো আমি আমার নিচের এই ডান ডান পাশের নিচে ডান কোনায় এই এখানে ক্লিক করব। ক্লিক করে কেউ চাইলে প্লাস আইকন থেকেও আপনারা ভিডিও আপলোড করতে পারেন। তো আমরা এখান থেকে এই ক্যামেরায় ক্লিক করব। ক্যামেরায় ক্লিক করলে আমরা এখান থেকে একটা ভিডিও সঠিকভাবে আপনার যেই ভিডিওটা ছাড়বেন সেটা আমরা সিলেক্ট করব। আপনারা গ্যালারিতে ভিডিও সেভ করে বা ভিডিও করে এখান থেকে ছাড়বেন। তো আমি এই ভিডিওটা এখন তো আমি এই ভিডিওটা এখন ছাড়বো। তো আমি এই ডান অপশনে ক্লিক করব। তো প্রসেসিংটা ফুল হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা আমার মতন করে সঠিকভাবে ইউটিউবে ভিডিও আপলোড করবেন। তো আমি এই সিগনেচার ক্লিক করব। এখান থেকে আপনারা সাউন্ডটাও চেঞ্জ করতে পারবেন, কিংবা আপনারা এখানে টাইটেল দিতে পারবেন, টেক্সট। আমি এখানে কি টেক্সট দিব, প্লিজ সাবস্ক্রাইব।
তো আমি এখানে দিলাম, দিয়ে এবার আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করে এখানে অ্যাড ডিটেলস, এখানে আপনাদের এই যে পাবলিকে চাপ দিবেন, এই যে এখানে চাপ দিবেন, চাপ দিয়ে এখানে থাকবে আনলিস্টেড প্রাইভেট পাবলিক। এখানে থেকে আপনাদের অবশ্যই পাবলিকটাই সিলেক্ট করতে হবে না, নয়তো আপনার ভিডিও ভাইরাল হবে না কিংবা কারোর কাছে যাবে না। এখানে আপনি লোকেশন অন লোকেশন দিতে হবে। যেহেতু আমি বাংলাদেশে থাকি, আমার লোকেশন বাংলাদেশ, আমি বাংলাদেশ করে দিব। বাংলাদেশ করলাম। এবারে তারপর সিলেক্ট অ্যাডেন্সেস, এখানে আমরা ক্লিক করে no it not made for kid, এটা হলো আপনি কি কোনো কার্টুন টাইপের ভিডিও ছাড়ছেন, কোনো কার্টুন টাইপের ভিডিও আপলোড করলে আপনি দিবেন yes it made for kid. এখানে আপনার কমেন্টটা কমেন্ট বক্সটা চলে যাবে, অর্থাৎ আপনার কমেন্ট বক্সটা থাকবে না, আর কেউ আপনাকে কমেন্ট করতে পারবে না। তো আমি যেহেতু কোনো কার্টুন টাইপের ভিডিও বানাবো না বা আপলোড করবো না, তাই আমি no it's not made for kids দিয়ে সিলেক্টটা করে নিব। তারপরে আমি আপলোড শর্ট এখানে ক্লিক করব। তো আমার ভিডিওটা এখন আপলোড হবে। আপলোড হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো কোন সঠিক সঠিক ক্যাটাগরিটা অন করব আমি। তো আমার ভিডিওটা আপলোড হয়ে যাবে, আমি চলে যাব ওয়াইটি স্টুডিও অথবা ইউটিউব স্টুডিও। তো আমি ইউটিউব স্টুডিও গেলে তো আমি ইউটিউব স্টুডিও গিয়ে কন্টেন্টে ক্লিক করব। এর নিচে দুই নাম্বার অপশন কন্টেন্টে ক্লিক করব। কন্টেন্টে ক্লিক করব না না এই যেখানে থাকবে ওখান থেকে আমি এই যে এখানে এই যে ফার্স্ট এই ভিডিওটা এবং আপলোড হয়নি, স্টার্ট হচ্ছে, প্রসেসিং স্টার্ট হচ্ছে। তো আমি এটা ক্লিক করে দিব ভিডিওটা। আপনাদেরকে এখান থেকে থাম্বনেল লাগাতে পারবেন। তো আমি এই পেন্সিল বাটনে ক্লিক করব। তো আমি নিচে যেহেতু এটা শর্ট ভিডিও, তো এটা নিজস্ব কোনো ইয়া, এটা কোনো থাম্বনেল লাগাতে হবে না, এটা একটা থাম্বনেল হয়ে যাবে। তো আমি text category comment and dot dot এখানে ক্লিক করব। ক্লিক করে গেলে আমাদেরকে এখানে দেখাবে এই যে চতুর্ভুজ, ত্রিভুজ আর একটি বৃত্ত, এখানে আমরা ক্লিক করব। এখানে আপনি আপনি কোন ধরনের ভিডিও ছাড়লেন ওই ধরনের ক্যাটাগরি অন করবেন। যেমন আমি যেহেতু ইসলামিক ভিডিও আপলোড করলাম, তো আমি পিপল অ্যান্ড ব্লগে দিব, কারণ হলো যাতে পিপল অ্যান্ড ব্লগ সব মানুষের, প্রায় সব মানুষের কাছে যাবে যদি ভিডিওটা ভাইরাল হয়। তো পিপল অ্যান্ড ব্লগ আমি সিলেক্ট করলাম। যদি আপনারা গেমিং ভিডিও ছাড়েন তাহলে গেমিং দিবেন, কোনো ইসলামিক হামনাত গজল আপনারা আপলোড করলে মিউজিক দিবেন। আমি পিপল অ্যান্ড ব্লগে দিব। তো আপনাদের আপনারা যেরকম ভিডিও আপলোড করবেন ওই রকম ওই রকম আপনারা ক্যাটাগরি অন করবেন। স্পোর্ট, কোনো গল্প বা কবি, কোনো গল্প টল্প আপলোড করলে আপনারা স্পোর্ট দিতে পারেন। তারপরে নিউজ অ্যান্ড পলিটিক্স, কোনো রাজনৈতিক বিষয় আপনারা ভিডিও আপলোড করলে নিউ অ্যান্ড পলিটিক্স দিতে পারেন। তো এখানে পনেরোটির মতন, প্রায় পনেরোটি অপশন আছে ক্যাটাগরি। তো আমি পিপল অ্যান্ড ব্লগ অন করে দিলাম। তো এবার আমি পিপল অ্যান্ড ব্লগ এটা আমি সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে আমি টাইটেলটা পাল্টাতে পারবো। টাইটেল আমি দিয়ে দিলাম কি, টাইটেল আমি দিব ইসলামিক শর্ট, ইসলামিক ইসলামিক আমি তারপরে এই যে হ্যাশ শর্ট, হ্যাশ শর্ট দিলে আপনাদের ভিডিও ভাইরাল হবে। হ্যাশ শর্ট, হ্যাশ শর্ট আমি দিয়ে দিলাম টাইটেল হ্যাশ শর্টস। তো দেওয়ার পরে আমি সেভ করে দিব। সেভ করলে আমাদের ক্যাটাগরি এবং টাইটেল দোনোটাই সেভ হয়ে যাবে। তো এভাবে আপনারা ভিডিও ছাড়লে অবশ্যই আপনারা খুব সহজেই সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম ভিউ এগুলো পূরণ করতে পারবেন। এ আমি এভাবে ভিডিও আপলোড করি, তাই আমার খুব অল্প সময়, প্রায় মাত্র পনেরো দিনের মতন সময় আমার অনেক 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 কিছু হয়েছে। আমি অনেক রকমের ভিডিও আপলোড করি, ইসলামিক ভিডিও আপলোড করি, গেমিং ভিডিও আপলোড করি ইত্যাদি। তো আপনারা এভাবে কাজ করলে অবশ্যই আপনারা মনিটাইজ করতে পারবেন এক বছরের ভিতরে। তো আজকের মতো সবাইকে বিদায়, আসসালামু আলাইকুম।